নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে আমরা লবঙ্গের ওপর ডিসকাস করব, বা হিন্দিতে যাকে লং, ইংলিশে যাকে ক্লোভ বলা হয়, clove seed, long seed বা লবঙ্গ, এর উপকারিতাটা কতটা এবং পাখিদের ক্ষেত্রে কতটা উপকার আমরা পেতে পারি লবঙ্গের মাধ্যমে। কারণ আমরা ন্যাচারাল ডিসকাস করছি বা আয়ুর্বেদ, লবঙ্গকে আয়ুর্বেদ থেকেই নেওয়া হয়েছে। ফার্স্ট হচ্ছে লবঙ্গের যে বিশেষত্ব, প্রচুর বিশেষত্ব আছে, তার মধ্যে মেইন যে বিশেষত্ব আমি আপনাদের জন্য রাখতে চলেছি সেটা হচ্ছে ডাইজেশন। ডাইজেশনকে মারাত্মক লেভেলে ইমপ্রুভ করে। কিন্তু এখানে আপনারা এই মুহূর্তেই ভাবছেন সাইকোলজিক্যালি মনে মনে, লবঙ্গ তো শরীরকে গরম করে, এটা তো শীতকালের জন্যে। দেখুন, কোনো কিছু ইনগ্রিডিয়েন্ট শীত বর্ষা বর্ষাকে ম্যানুপুলেট করতে হয়। যেমন ধরুন গরমকালে আমরা হালকা ফুলকা ঝোল ভাত খাই, এ খাই, তা বলে কি আমরা বিরিয়ানি খাচ্ছি না? না কাল বলে আমরা কোনো চিকেন চাপ খাচ্ছি না বা এরম ধরনের রিচ ফুড খাচ্ছি না। লিভার যার যত স্ট্রং সে তত ভালো ডাইজেস্ট করতে পারবে। সেই ক্ষেত্রে লবঙ্গকে প্রথমে ইউজটা আগে বলি, কনসেন্ট্রেশন যেটাকে বলা হয়, তার যে পাওয়ারটাকে ম্যানুপুলেট করার জন্যে বা নর্মালাইজ করার জন্যে গরমকালে এই যে বীভৎস গরম যাচ্ছে, কী করবেন, রাত্রিবেলা একটু ঠুকে নেবেন, ঠুকলেই একটু তেল তেল মতন বেরোয়। 1 লিটার জলে মোটামুটি 10 থেকে 12টা লবঙ্গ এমনি ঠুকে মানে থেঁতো করে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন, এটা হালকা কনসেন্ট্রেশন হবে। এটাকেই শীতকালে আপনাকে অল্প ফুটিয়ে নিতে হবে, লবঙ্গ টি যাকে বলা হয়। এই জলটা ফুঁড়ে নিয়ে ছেঁকে আপনি সকাল সকাল আপনি যদি পাখিকে বা আপনি সব ফুড দেওয়ার পরও যদি প্রোভাইড করেন, ডাইজেশনের ক্ষেত্রে মারাত্মক লাভ করবে। যে সমস্ত পাখি দেখছেন অ্যাবনর্মাল পটি করছে, ডায়রিয়া বারবার আসছে ঘুরে ফিরে, হোমিওপ্যাথিক বা অ্যালোপ্যাথিক আপনি করতে চান না, যারা ন্যাচারালে রাখতে চান, এবং তার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন যে অনেক রকম প্রবলেম আছে, কারণ অনেক লবঙ্গ শুধু ডাইজেশনের উপকারিতা না, লিভারকে ডিটক্স করে, তার সঙ্গে সঙ্গে বডি মানে শরীরের মধ্যে কোনো রকম ইনফ্লামেশন থাকলে, মানে কোনো সোয়েলিং থাকলে সেটাকে সলভ করে, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল সবথেকে বড় ব্যাপার। এবং তার সঙ্গে সঙ্গে কোনো জয়েন্ট পেন থাকলে, ধরুন ধাক্কা লেগেছে আপনার পাখিটা, উঠতে পারছে না, জয়েন্ট পেন বা নার্ভাস সিস্টেমও লবঙ্গ খুব ভালো কাজ করে। আমি দেখবেন দুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, আদা, লবঙ্গ আর তুলসী পাতা নার্ভাস সিস্টেমকে ঠিক রাখার জন্যে। তো এখানে লবঙ্গকে আমরা সে ঠুকে মানে একটু থেঁতো করে একসঙ্গে এতটা লবঙ্গ দিলাম, 10-12টা পিস ঠুকে আমি 1 লিটার জলে সারা রাত্রি ভিজিয়ে রেখে দিলাম। যে কনসেন্ট্রেশনটা রেডি হলো, ফ্লেভারটা রেডি হলো, সেটাই যথেষ্ট পাখিদের ক্ষেত্রে। আমাদের ক্ষেত্রে না, আমরা যদি লবঙ্গ তাহলে আমাদের বয়েল করে খেতে হবে, 100 মানে ডেলি এক অল্প মাত্রায়, ধরুন 1 কাপ এতটা মতন জলে 4-5টা লবঙ্গ সারা রাত্রির ভিজিয়ে রাখলেন, সকালবেলা লবঙ্গটাকে একটু থেঁতো করে ফুটিয়ে নিয়ে সেই চাটা খেলে অল্প একটু লেবু বা আদাও দিতে পারেন, তাতে আমাদেরও ডাইজেশন ইমপ্রুভ হয়। কিন্তু আমরা ব্যবহার ডিসকাস করছি পাখির ক্ষেত্রে, তো ওদের এই কনসেন্ট্রেশনওয়ালা জলটা দিলে ধীরে ধীরে, একদিন দিলে তো আর হবে না, কোনো জিনিসে একদিনে কিছু হয় না, কন্টিনিউ রাখলেন এই জিনিসটাকে 7 দিন, কিন্তু ওই মাত্রাতেই। এবার অনেকে প্রশ্ন করছেন বা ভাবছেন, একটা জিনিস জিজ্ঞেস করবেন, যাদের ধরুন দুটো পাখি অথচ লিভার প্রবলেম, তারা কী করে একটা লবঙ্গ দেবেন, এইটুকুনি জলে একটা লবঙ্গ ঠিক মানে যে কাপটায় দেন বা যে কন্টেনারটায় দেন, রাত্রিবেলা তো এখন ধরুন ডবল সেট আছে, আপনি রাত্রিবেলা এখন যা বিভৎস করুন, রাত্রিরে জল রাখুন, কোনো অসুবিধে নেই। সকালে আর একটা ধরুন ওই মাপেরই একটা জল রেখে থেঁতো করে মানে রেখে দিলেন, সকালবেলা প্রোভাইড করে দিলেন লবঙ্গটা তুলে, ছাঁকতে ফাঁকতে হবে না। এতে আপনার পাখির ডাইজেশন ইমপ্রুভ হবে, শারীরিক একটা এনার্জি রিলিজ হবে, কারণ লবঙ্গ তেল একটা বড় জিনিস, পাখির শারীরিক যে এনার্জিটা সেটাকে এনহ্যান্স করবে এবং তার সঙ্গে সঙ্গে লিভারকে তো অলওয়েজ ডিটক্স করবে। কোনো জায়গায় জয়েন্ট পেন বা সোয়েলিং থাকলে, মানে সোয়েলিং মানেটা হচ্ছে ধরুন কোনো জায়গায় পুঁজ রক্ত বেরোচ্ছে বা কোনো ধরনের ইনফ্লামেশন হয়েছে, তো ভেতরেও হয় সেটাই, শরীরের মধ্য বা শরীরের বাইরে, এবং ভেতরে বাইরে হলে আমরা দেখতে পাই, ভেতরে হলে দেখতে পাই না, লিভার থেকে সোয়েলিং হয়। তো অনেক রকম তো ডিজিজ হয় লিভারে বা অনেক রকম ইনফেকশন হয়, তো অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, এর সঙ্গে কিছু নিউট্রিশনকেও আপনি অ্যাড করতে পারেন। লবঙ্গের মধ্যে ভ্যারাইটিস ভিটামিনস অ্যান্ড মিনারেলস থাকে, যেটা শরীরের পক্ষে একান্ত দরকার। তো ভিডিওটা এই কারণে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। লবঙ্গের উপকারিতা আমি খুব ছোটোভাবে ডিসকাস করলাম। শীতকালে এই লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়ে আমরা একটা সুন্দর ব্রিডিং ফর্মুলাকে রেডি করতে পারি শীতকালে। বর্ষাকালেও হয়, কিন্তু মাত্রাধিক হয়ে গেলে পাখিটা এক্সপায়ার করতে পারে, যেটা রিয়ালিটি সেটাই বলছি। অত্যাধিক বডি হিট হয়ে গেলে স্ট্রোক হয়ে যাবে, ব্রেন স্ট্রোক, নাক মুখ দিয়ে রক্ত বেরোবে। কিন্তু এই কনসেন্ট্রেশন দিলে আপনার কোনো সমস্যা নেই। কিন্তু সেই জন্যে এখন এটাকে জানবার আমাকে হোয়াটসঅ্যাপ করবেন না যে দাদা ব্রিডিং ফর্মুলাটা বলুন, আমি বলতে মানে এখন চাই না। শীতকাল আসতে দিন, তখন আমি এইটার ওপর আবার ভিডিও বানাবো। বর্ষাকালও দেওয়ার কোনো, আপনি যদি 19-20 করেন তখন কিন্তু প্রবলেমটা আসবে pakhir vidyalaya বা শান্তনু বার্ডস কেয়ার। আপনিই তো বলেছিলেন লবঙ্গ দিতে, এলাচ দিতে আর দারচিনি দিতে, কিন্তু আমি বলেছিলাম, কিন্তু আমি রেশিও বলিনি, কিন্তু আপনি পাকামো মেরে দিয়েছেন, সেটা আপনার প্রবলেম। তো সেই ক্ষেত্রে আমি এটাকে হাইড করে রাখছি। লবঙ্গ দিয়ে ন্যাচারাল ব্রিডিং করানো হয়, ঠিক আছে। তো এইগুলো আস্তে আস্তে আসবে আপনাদের কাছে। কিন্তু এই লবঙ্গ শুধু ইন্ডিভিজুয়াল লবঙ্গ দিয়ে আমরা পাখির লিভারকেও কন্ট্রোলে রাখতে পারি, লিভারে কোনো ইনফেকশান থাকলে সেটাকে দূর করতে পারি, এবং তার সঙ্গে সঙ্গে শারীরিক কোনো ব্যাধি থাকলে সেগুলোকেও দূর করতে পারি, কারণ লবঙ্গ থেকে ইমিউনিটি সেকশানে প্রচণ্ড মাত্রায় ইনহ্যান্স হয়। তো আজকের ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, কিন্তু কোনো ডোজ জানবেন না নিচে, আমি এখানে কিন্তু বলি না, হোয়াটসঅ্যাপ করবেন, আমি বলে দেবো।
ডোজ তো অলরেডি বলেই দিলাম, আর তো কোনো ব্যাপার নয়। এটার যদি কারোর 500 ml জল হয় তো সেরকম হবে, ছোটো ডোজ বড় ডোজ আমি বলে দিয়েছি। এবার ধরুন কারোর 5 লিটার জল লাগে, তাহলে সেই অনুযায়ী একটা ক্যালকুলেট করে আপনাকে দিতে হবে, একটা দুটো মানে লবঙ্গ সিড বাদ দিয়ে। নমস্কার।